Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকেই অনেক বেশি ভালো আছেন। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু বিদেশি বাইশ ক্যারেটের হলমার্ক করা কানের দুল। আসুন দেখি কিভাবে সুন্দর এবং এলিগেন্ট পিসগুলি আপনার স্টাইলকে আরও উজ্জ্বল করে তুলতে পারে। তো চলুন শুরু করা যাক। তো গাইস, ফার্স্টেই যে দুলটি দেখতে চলেছেন, এই দুলটি কিন্তু খুবই শুকনো এবং খুবই উজ্জ্বলতার সাথে ক্রিয়েট করা হয়েছে। হলমার্ক করা স্বর্ণ, এটা খুবই সুন্দর লাগছে, পৃথিবী ঝুমকা, এবং এটার ওজন আছে অনলি চার আনা, প্রাইস পড়বে তিরিশ হাজার সামথিং। খুবই আকর্ষণীয় এবং খুবই এটার মেটালিক্যাল কিন্তু অনেক সুন্দর করে মেক। এরপর নতুন আরেকটা দুল দেখাবো আপনাদেরকে। এটা জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে, অনলি তিন আনা দ্বারাই মেক করতে পারবেন। এই ডিজাইনটি এত শুকনো এবং উজ্জ্বলতা ভরা, খুবই সুন্দর লাগছে। কিন্তু আপনাদের কানে পড়লে এটা কিন্তু খুব বেশি সুন্দর লাগবে। খুবই লাইট ওয়েটের মধ্যে আছে, চাইলে কিন্তু আপনার তিন আনার মধ্যে মেক করতে পারেন। এরপর আরেকটা দুল দেখাবো, এটাও কিন্তু তিন আনা আছে। আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই দুলটা আপনাদের কানে পরতে পারবেন এবং খুবই আকর্ষণীয় লাগবে আপনাদেরকে, খুবই সুন্দর। জাস্ট দেখুন খুবই নিখুঁতভাবে ক্রিয়েট করা হয়েছে। এরপর হচ্ছে অনলি তিন আনা দুই রতি আছে এখানে, চব্বিশ হাজার পড়ছে। খুবই সুন্দর একটা সিম্পল কানের দুল। আপনারা চাইলে কিন্তু এই দুলগুলো অনায়াসে যে কোনো আউটফিটের সাথে এটা মানানসইভাবে আপনারা চাইলে কিন্তু এই ধরনের দুল অনায়াসে পরতে পারেন। খুবই সুন্দর, খুবই অ্যাট্রাকটিভ this design. এটা দেখতে চলেছি, এটা খুবই সুন্দর একটা ইউনিক কানের দুল। এটা ঝুমকো কোয়ালিটি আছে, আপনারা অনলি তিন আনা, দুবাই চাঁদবালি বলে এটাকে। আপনারা চাইলে কিন্তু এই ধরনের দুল অনায়াসে নিতে পারেন। সিম্পলের মধ্যে একদমই গর্জিয়াস আছে, শাড়ির সাথে ট্রেডিশনাল যুগের সাথে ম্যাচিং করে এটা পরতে পারবেন। খুবই এলিগেন্ট লাগছে আপনাদেরকে। এরপর যে দুলটা দেখতে চলেছেন, এটা কিন্তু খুব সুন্দর এবং খুবই ট্রেডিশনাল ইভেন্টের জন্য একদম উপযুক্ত করে তুলেছে। আপনাদের যে কোনো আউটফিট এবং যে কোনো ইভেন্টের জন্য কিন্তু এই দুলটি একদমই পারফেক্ট হবে। অনলি ছয় আনা আছে। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। তো গাইস, ছয় আনা প্রাইসে পড়ছে বর্তমান বাইশ ক্যারেটের রেট অনুসারে পঁয়তাল্লিশ হাজার। এরপর হচ্ছে এই দুলটা দেখুন, অনলি পাঁচ আনা আছে, বাইশ ক্যারেটের বর্তমান প্রাইস পড়বে সাঁইত্রিশ হাজার, সাড়ে সাঁইত্রিশ হাজার। তো এটা হচ্ছে আপনারা মজুরি ছাড়া আমি দুলগুলা বলছি। আপনারা যখনই কিনা হচ্ছে জুয়েলার্সে যাবেন তো অবশ্যই জুয়েলার্সে গিয়ে আপনারা ডিসকাস করবেন মজুরি কত নেবে না নেবে। আর বেশি ওজন কিন্তু যদি কোনো বানান সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটু দোকানের সাথে ডিসকাস করে কম বেশি করে নিতে পারেন। এরপর চার আনা তিন রতির মধ্যে আছে এই দুবাই ঝুমকা গোল্ডটা, দেখুন জাস্ট অনলি চার আনা তিন রতি, চৌত্রিশ হাজার প্লাস পড়ছে। খুবই সুন্দর একটা দুল। এরপর হচ্ছে অনলি চার আনা দুই রতি পাঁচ পয়েন্টের মধ্যে এই দুলটি এত সুন্দর ঝুমকার মধ্যে আছে।
তো গাইস, আজকে ভিডিওতে আমরা দেখলাম কিছু অসাধারণ বাইশ ক্যারেটের হলমার্কৃত কানের দুলের ডিজাইন। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা কোন ডিজাইন সবচেয়ে বেশি পছন্দ করেছেন তা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর বর্তমানে আপনারা পৃথিবীর কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছেন সেটাও কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।